কেমন আছো সবাই? নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। কালকেরে বৃষ্টি হয়েছিল রাত্রে, তোমাদেরকে বললাম তো। আবার আজকেরে ভোর পাঁচটায় খুব বৃষ্টি হয়েছে জানো, আধা ঘন্টা বৃষ্টি হয়েছে, কিন্তু এত বৃষ্টি হয়েছে উঠোনে জল বাঁধিয়ে দিয়েছে। দেখো একদম জল সরছে না। আমার মনে হয় ড্রেনের মুখটা জমে গিয়েছে, ওই জন্য জলটা যায়নি। এই দিকটা শুকনো, কিন্তু এই দিকটা কতটা জল দেখো, আর জুতোগুলো ভেসে সব এক এক দিকে চলে গিয়েছে। তো তৃষ্ণার বাবাকে বলছিলাম যে ড্রেনের মুখটা একটু ছাড়িয়ে দাও, তো উনি বলল যাচ্ছি। এই যে ড্রেনটা দেখছো, দেখো জল একদম দাঁড়িয়ে রয়েছে, সরতেই যাচ্ছে না। এখন তৃষ্ণার বাবা ওই লাঠিটা নিয়ে যাচ্ছে, ড্রেনের মুখটা একটু ছাড়িয়ে দেবে। তো উনি ততক্ষণ ছাড়াতে যাক, আর আমি এদিকে বিছানাটা তুলে ফেলি। ঘরের কাজটাও না সেরে ফেললে বেলাও হয়ে আসছে। তৃষ্ণা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না সরি, ও দেখছে ফোন। দেখো আসলে আমার ফোন তো সারাদিনই হাতে পায় না, ওর বাবার ফোনটা সকালে একটু ফাঁকা পেয়েছে, ওটা নিয়ে এখন দেখতে বসেছে। আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত, ও ওর কাজে ব্যস্ত। তো যাই হোক, ও ওদিকে একটু ফোন দেখে নিক, আর ততক্ষণে আমি বিছানাটা তুলি। মশারিটা আমি এইভাবে তুললে না আমার ঘরটা বেশ দেখতে সুন্দর লাগে। অনেকে দেখি পেঁচিয়ে একদিকে রেখে দেয়, কিন্তু ঘরটা যেন একটা অফসাইড মতো লাগে, বাজে দেখতে লাগে, ভালো লাগে না। এই যে মশারিটাও তুলে নিয়েছি, এখন একটা সাইড একটু ঝেড়ে বালিশগুলো গুছিয়ে নেব। তৃষ্ণাকে বলছি ওঠ, তাও ও উঠতে চাইছে না, ফোনটা দেখছে তো। বালিশ এক্ষুনি আমি মাথা থেকে কেড়ে নেব, নিলেই দেখো না উঠে পড়বে সব। খুব বদমায়েশ, সারাদিন একটু ফোন পায় না বলে পাগল করে দেয়। আর এই যে ওই কম্বলটা দেখছো না, এটা আমি এনেছিলাম ব্যাঙ্গালোর থেকে। তো জানো প্রচণ্ড গরমও হয় আর একদম মলায়ম জিনিসটা। দাম কিন্তু খুব বেশি নেয়নি, ওই দেড়শো টাকা নিয়েছিল, কিন্তু এর কাজ ভালো জানো। সারা শীতে কিন্তু এই দুটো কম্বলেই আমাদের হয়ে গিয়েছে। বড় কম্বলটা একটু ভাঁজ করে রেখে দিলে জায়গাটা বেশ অল্প লাগে আর দেখতেও সুন্দর লাগে। তাই সুন্দর করে আমি ভাঁজ করে ওই বালিশগুলোর উপরে তুলে দেবো। এইবারে বিছানাটা ঝাঁটিয়ে টান টান করে নেব। আর বিছানাটা যদি টান টান করে পরিষ্কার করা থাকে তো সারাদিন হয়তো কাজ টাজ করলাম, আবার এসে একটু শুয়ে পড়লেই শরীরটা বেশ ভালো লাগে। কিন্তু বিছানাটা যদি ভালো না থাকে, আমার একদম কোথায় শোবো সেটাই বুঝতে পারি না, আর একদম ভালো লাগে না। বিছানার উপরে হারমোনিয়ামটাও তুলে দিয়ে এলাম, পরে তৃষ্ণা গানে বসবে। আর উঠোনের অবস্থা দেখো, এদিকে বিছানা তুলতে তুলতেই ওদিকে জলটা সরে গিয়েছে। বললাম না তৃষ্ণার বাবা ড্রেনের মুখ ছাড়াতে গিয়েছে, ড্রেনের মুখ ছাড়িয়ে দিতেই জলটা সব টেনে গিয়েছে। আর উঠোনের কি অবস্থা, জল টানার পরে এই নোংরাগুলো নিচে পড়েছিল, তাই এখন ঝাঁটিয়ে একটা সাইড করে নেব।
কিন্তু সেই নারকেল গাছের ফুল আর আম পাতা এইসবগুলো এত স্লিপ করছে, মানে পা দেওয়াই যাচ্ছে না। এদিকে তো উঠোন স্লিপ, আর পায়ের তলায় যখন ওই আম গাছের পাতা পড়ছে আরও স্লিপ করছে জানো। কুয়োর চাতালের উপরটায়ও প্রচুর পরিমাণে পাতা পড়েছে, ওইগুলো ঝাঁটিয়ে ওই দিকটা একটা ফেলার জায়গা আছে সেই দিকে ঝাঁটিয়ে দিয়ে এসেছি। আর এইগুলো ঝাঁটিয়ে এখানে কাঁড়ি করব, কিন্তু পরে এগুলো আবার গুটিয়ে তুলে নেব, নাহলে দেখতে একদম ভালো লাগবে না। আর এত মোটা হয়ে গিয়েছে কাদায় যে আমি ঝাঁটা দিয়ে টেনেই নিয়ে যেতে পারছি না। তো ওদিকের কাজ বাজ সেরে ঘরে এসে আমি একটু তুলসী দিয়ে জল খেয়ে নিচ্ছি। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে কাল।